একদিন গ্রামের এক যুবক এল শহরের বিখ্যাত আলেম হুজুরের কাছে। চোখে জল, মুখে তীব্র আকাঙ্ক্ষা। সে বলল, হুজুর, আমি নবীজিকে দেখতে চাই, খুব দেখতে ইচ্ছা করে। কি করলে আমি তাকে দেখতে পাব? হুজুর কিছুক্ষণ চুপ করে রইলেন। যুবকের চোখে তাকিয়ে বললেন, তুমি সত্যিই নবীজিকে দেখতে চাও? যুবক বলল, আল্লাহর কসম, আমি তাকে দেখতে চাই। আমি রাতের ঘুম হারিয়েছি এই চিন্তায়। হুজুর মুচকি হেসে বললেন, তবে আজ রাতে আমার বাসায় এসো, আমি তোমাকে পথ দেখাব। রাত হল। যুবক ঠিকই হাজির হল হুজুরের বাসায়। হুজুর তাকে দুধে ভিজিয়ে কিছু খেজুর খেতে দিলেন, তারপর বললেন, এখন ঘুমাও, ইনশাআল্লাহ কিছু হবে। রাত কেটে গেল। সকালে যুবক উঠে দৌড়ে এল হুজুরের কাছে। হুজুর জিজ্ঞেস করলেন, বলো, কি দেখলে? যুবক বলল, হুজুর, আমি সারা রাত শুধু পানি খুঁজেছি। স্বপ্নে দেখেছি আমি মরুভূমিতে হাঁটছি, খুব তৃষ্ণা পেয়েছে, কিন্তু কোথাও পানি নেই। হুজুর মুচকি হেসে বললেন, দেখো, তুমি যেহেতু দুধ ও খেজুর খেয়ে ঘুমিয়েছিলে, তৃষ্ণা তোমার মনে তীব্র হয়ে উঠেছিল, তাই সারা রাত শুধু পানি পানিই দেখেছ। ঠিক তেমনি যদি তুমি নবীজির প্রতি তৃষ্ণার্ত হও, তাঁর প্রেমে বিভোর হও, তাঁর জীবনী পড়ো, তাঁর নামে দরুদ পাঠ করো, তাহলেই তোমার স্বপ্নেও একদিন নবীজিকে দেখতে পাবে ইনশাআল্লাহ। যুবকের চোখে জল চলে এলো। সে বলল, আমি আজ থেকে দিনরাত নবীজির প্রেমে ডুবে থাকব, হুজুর।